ও আমার লাভলি অডিয়েন্সরা কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। নিমাই ব্লগ পেজ থেকে আজকে একটি নতুন কন্টেন্ট করবো, যে কন্টেন্টটা শুধুমাত্র মাথার পেইনের উপরে ডিপেন্ড করে তৈরি হবে। কি হবে? তৈরি হবে। সেটা হচ্ছে শুধু মাথা ব্যথা যাদের থাকে, অসহ্য মাথা ব্যথা। আজকে মূলত কোনো মেডিসিন ট্যাবলেট নিয়ে থাকছে না, থাকছে শুধু একটা ক্রিম নিয়ে, যে ক্রিমটা মাথা ব্যথার জন্য সব থেকে বেশি কাজ করে। ক্রিমটা যদিও অত একটা পপুলার না, বাট অনেকে বিক্রি করেন না, তাই অনেকে জানেন না। তো যারা এটা ইউজ করেন শুধু তারাই একমাত্র জানেন যে এই ক্রিমটা অনেক বেটার কাজ করে। তো ভাই আজকে যাদের অসহ্য মাথা ব্যথা, যারা ট্যাবলেট খেতে পারেন না, খেলে দেখা গেছে প্রবলেম তৈরি হয়, তো সেই সকল ভাই বোনদেরকে বলবো যাদের এই ধরনের প্রবলেম থাকে, ভাই ও বোনেরা আপনারা চাইলে এই যে নো পেইন একটা মলম আছে, দেখেন আমার হাতে, এই যে দেখেন আমি যদি স্পষ্ট করে দেখাচ্ছি, মলমটার নাম হচ্ছে নো পেইন। এই নো পেইন মলমটা মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা দাম। যারা কিনবেন তারা ইউজ করার পরে বুঝতে পারবেন যে আপনার ক্রিমটা কত ভালো কাজ করে। ভাই অনেক নামি দামি ব্র্যান্ডের ক্রিমও কিন্তু এত ভালো কাজ করে না। এই নো পেইন মলমটা মাথা ব্যথার জন্য যতটা ভালো কাজ করে ও আপনি চিন্তাও করতে পারবেন না। আর আমি নিমাই নিমাই ব্লগস থেকে শুধুমাত্র সেই সব জিনিসেরই কন্টেন্ট তৈরি করে থাকি যে কন্টেন্টটা শুধুমাত্র পপুলার, শুধুমাত্র পপুলার। পপুলার না হলে আমি কোনো মেডিসিন নিয়ে কথা বলি না, কারণ আমি ব্র্যান্ড বুঝি। তো এটাও এমন একটা নো পেইন মলম, যে মলমটা আপনার মনে করেন ব্র্যান্ড কোম্পানি না, কিন্তু তারপরও কিন্তু এই মলমটা একটা বেটার মলম। ভাই চিন্তা করতে পারবেন না, যারা ইউজ করছে শুধুমাত্র তারাই বলতে পারবে যে এই মলমটা কি। তো আমার লাভলি অডিয়েন্সরা, নিমাই ব্লগ পেজে তোমরা যারা যারা এখনো ফলো এবং ব্যাক দাও নাই, প্লিজ সো তাড়াতাড়ি ফলো এবং ব্যাক দিয়ে দাও, কারণ এই জন্য ব্যাক দিবা, নিমাই ব্লগস এর পেজ অথেন্টিক, তোমার হয়তো কাজে নাও লাগতে পারে, হয়তো বা অন্য কারো কাজে লাগবে। So please so please so please so please তোমাদেরকে বলতেছি ভাই ও বোনেরা, তোমরা শেয়ারটা দিয়ে দাও, কারণ তোমার একটা শেয়ারে অন্যের কে দেখার সুযোগ করে দাও, যেন তারা একটু উপকৃত হয়। সো প্লিজ ভাইয়ারা, তোমাদেরকে বারবার বলতেছি ভাইয়ারা প্লিজ তোমরা আমার ব্লগসটা যারা যারা দেখো, আমার ব্লগসটা যারা যারা দেখো তারা একটু শেয়ার করে দাও এবং আমার পেজে ফলো এবং শেয়ার দিয়ে দাও, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। তো যাদের এই প্রবলেম থাকে মাথা ব্যথার জন্য, তো তারা বাজার থেকে চাইলে এই নো পেইন মলমটা কিনে, আমি স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখেন নো পেইন মলম, এই নো পেইন মলমটা আপনারা ইউজ করতে পারেন, এটা অনেক বেটার রেজাল্ট পাবেন। ভাই আমি কোনো চাপাবাজি না, আপনি ইউজ করে দেখেন, একবার ইউজ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন নিমাই ব্লগস কখনো চাপাবাজি করে না, চাপাবাজি করার জায়গা নাই, অন্যকে উঠানোর কোনো ইচ্ছা নিমাই ব্লগস এর নাই। নিমাই ব্লগ শুধুমাত্র ব্র্যান্ড প্রোডাক্ট নিয়ে ব্লগস তৈরি করে, আর শুধুমাত্র অথেন্টিক অথেন্টিক টিপস দেয়, যেটা মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগে। আর আমার আমার টিপসে সবসময় বলে থাকি সর্বদা যেন ডক্টর পরামর্শ মাস্ট বি থাকে, ডক্টরের পরামর্শ কিন্তু অত্যাবশ্যক। সো আমার লাভলি অডিয়েন্সরা, তোমরা যে যেখান থেকে বসে আমার ব্লগসটা দেখছো প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভাইয়ারা, লাভলি অডিয়েন্সরা।